হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সো এখন বাজে রাত 3টা। এই গেমে আজকে 1 তারিখ, গেমে নতুন ইভেন্ট আসার কথা অবশ্যই চলে আসছে। সো এই ইভেন্টটা কীভাবে পূর্ণ করবেন চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। অনেকে অনেক কথা বলে থাকে যে এই ইভেন্ট পূর্ণ করতে হলে ডায়মন্ড টপ আপ করতে হবে অথবা গেম খেলতে হবে, এই সে অনেক কিছু বলে থাকে। সো এটা সম্পূর্ণ ভুল কথা। এই ইভেন্টটা পূর্ণ করতে হলে আপনি আগে পরে যত ডায়মন্ড টপ আপ করেছেন অথবা আপনার আইডিতে যত ডায়মন্ড খরচ করেছেন সব মোট করে যা হয়, এই যে আমার দেখতে পারছেন এখানে সব মোট করে 4 লেভেল হয়েছে। আমি মোট 15,535 ডায়মন্ড এই আইডিতে ঢুকিয়েছি সর্বমোট। সো এই অনুযায়ী আমাকে যা যা পাওয়ার সব পেয়ে যাব। সো দেখেন 4 লেভেলের ভিতরে যা যা আছে সব কিন্তু আমি পেয়ে গেছি। একটি ইমোট এবং গ্লোয়াল স্কিন এবং আরও অন্য কিছু আছে, সব কিছু কিন্তু পেয়ে গেছি। সাথে 100 ডায়মন্ডও পাবেন আপনারা। সো যদি আপনারা এই 4 লেভেল অবধি যায় থাকেন অথবা যে যত লেভেল অবধি গিয়েছেন সব কিছু পেয়ে যাবেন। আর যদি এক লেভেলও যান কিন্তু 100 ডায়মন্ড অবশ্যই পাবেন। যত লেভেলে যান 100 ডায়মন্ড পাবেন সাথে ফ্রি। সো আমি এগুলো পেয়ে গেলাম। আর কে কে পাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কার লেভেল কত হয়েছে এটা অবশ্যই জানাবেন। আজকে বুয়া পাসটা কিন্তু সারে আছে, সবাই বুয়া পাসটা নিতে ভুলবেন না। মাত্র 199 ডায়মন্ডে বুয়া পাস দিয়েছে।